আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি কবিতা কপোতাক্ষ নদ। এটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতায় যেই কবি পরিচিতি রয়েছে, যে কবিতাটা রয়েছে সম্পূর্ণ সেটার বর্ণনা সহকারে ব্যাখ্যা দিব আজকে। চলো প্রথমে আমরা কি কি আজকে ভিডিওতে থাকবে সেটি দেখে নেই। প্রথমে আমি এখানে কবি পরিচিতিটা খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে তুলে ধরেছি, যাতে তোমরা খুব সুন্দর করে খুব সহজে এগুলো বুঝে যাও। এরপর রয়েছে শব্দ ও টিকা, গুরুত্বপূর্ণগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আর এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট চতুর্দশপদী কবিতা, অর্থাৎ কপোতাক্ষ নদ হচ্ছে একটি সনেট বা চতুর্দশপদী কবিতা, অর্থাৎ 14 লাইনের সম্পর্কিত একটি কবিতা। সেটি তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরব। এরপর রয়েছে প্রতিটি কবিতা লাইনের লাইন বাই লাইন সুন্দর করে ব্যাখ্যা, প্রতিটি শব্দ অর্থ সুন্দর করে ব্যাখ্যা। দেখো খুব সুন্দর করে তোমাদের কাছে আজকে এই ভিডিওটি তুলে ধরবো। চলো শুরু করি। ভিডিও শুরু করার আগে বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো একদম মূল ভিডিওতে চলে যাই। এই হচ্ছে কবি পরিচিতি। আমি তোমাদের কাছে খুব সিম্পলি মানে লাইন বাই লাইন তুলে ধরবো এবং পয়েন্ট আকারে তুলে ধরবো, যাতে তোমাদের মাথায় খুব সহজে গেঁথে যায়। প্রথমে মাইকেল মধুসূদন দত্তের পাঠ পরিচিতিতে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করে। প্রথম তোমাদের কাজ হচ্ছে যে এতটুকু ভালোভাবে মুখস্থ করা। আমার সাথে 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 পড়ো। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। ঠিক আছে। এরপরের পয়েন্ট হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন। কোথায় ভর্তি হয়েছেন? কলকাতার হিন্দু কলেজে। ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত কলকাতা হিন্দু কলেজে ভর্তি হন। এরপরের প্রশ্নটি হচ্ছে, মানে আমি প্রশ্ন বলছি তার কারণ হচ্ছে এই যে যে পয়েন্টগুলো দিয়েছি কবি পরিচিতির ভিতরে অনেক লাইন আছে যেগুলো ইম্পর্ট্যান্ট নয়, আমি জাস্ট ইম্পর্ট্যান্ট লাইনগুলো তোমাদের কাছে তুলে ধরবো যেগুলো থেকে প্রশ্ন হয়। ঠিক আছে। এরপর বলছে তিনি ইংরেজি সাহিত্যের উপর তীব্র অনুরাগ প্রকাশ করেন। অনুরাগ, তীব্র অনুরাগ মানে কি? ইচ্ছা, তীব্র ইচ্ছা প্রকাশ করেন। ঠিক আছে, তীব্র ইচ্ছা প্রকাশ করেন কিসের উপর? ইংরেজি সাহিত্যের উপর। ওকে, এরপর রয়েছে যে 1842 সালে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। 1842 সালে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। এরপরে যদি বলি যে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি হচ্ছে কি? মেঘনাদ বধ কাব্য। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কি? মেঘনাদ বধ কাব্য। এটা তোমরা খুব ভালো মতন পড়ে নেবে। হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কি? মেঘনাদ বধ কাব্য। এরপরে যদি বলি তার অন্যান্য কাব্যগ্রন্থগুলো রয়েছে তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী, বীরাঙ্গনা কাব্য। এই মূলত এই তিনটা ভালো মতন পড়ে নেবে যে তিলোত্তমা সম্ভব কাব্য, তারপর রয়েছে কি ব্রজাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী, এরপর রয়েছে বীরাঙ্গনা কাব্য। নাটক দেখো, নাটকের মধ্যে রয়েছে কৃষ্ণকুমারী শর্মিষ্ঠা পদ্মাবতী, কৃষ্ণকুমারী শর্মিষ্ঠা পদ্মাবতী। এরপর রয়েছে প্রহসন, একেই কি বলে সভ্যতা ও বর্ষালিকের ঘাড়ে রূপ, একেই কি বলে সভ্যতা ও বর্ষালিকের ঘাড়ে রূপ। এবং লাস্ট যে কবি পরিচিতির প্রশ্নটা থাকতে পারে সেটা হচ্ছে 1873 সালে 29শে জুন কবি মৃত্যুবরণ করেন, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত 1873 সালে 29শে জুন মৃত্যুবরণ করে। আশা করি কবি পরিচিতিটা তোমাদের কাছে খুবই সহজ লেগেছে। এভাবে পড়লে তোমাদের পয়েন্টগুলো মাথায় তাড়াতাড়ি ঢুকে যাবে এবং তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। এখানে রয়েছে শব্দার্থ ও টিকা। টিকা বলতে শব্দার্থ থেকে একটু বড় কিছু বোঝায়, অর্থাৎ ব্যাখ্যা সহকারে যেটি হয়। তাহলে সতত মানে হচ্ছে সর্বদা, বিরলে মানে কি একান্ত নিরিবিলিতে, নির্জনে, নিশা রাত্রি, ভ্রান্তি ভুল, ভারী রূপকর, ভারী মানে জানে কি পানি, ভারী মানে কি পানি, ভারী মানে হচ্ছে পানি, এবং রূপকর মানে হচ্ছে কর দেওয়া। এখানে দেখো কি বলছে যে প্রজা যেমন রাজাকে কর বা রাজস্ব দেয়, তেমনি কপোতাক্ষ নদ সাগরকে জলরূপ কর বা রাজস্ব দিচ্ছে। অর্থাৎ নদ বলতে আমি যদি বোঝাই, নদ বলতে এটা কি নদীর পুরুষবচক, হ্যাঁ পুরুষ বচন। অর্থাৎ নদীর পানি যেমন শাখা প্রশাখা রয়েছে, নদের পানি কোনো শাখা প্রশাখা নেই। এই নদের পানি শুধুমাত্র কি সাগরে গিয়ে মিলিত হয়। এর জন্য বলেছে যে বাড়ির উপকর মানে বোঝানো হয়েছে যে প্রজা যেমন রাজাকে কর বা রাজস্ব দেয়, তেমনি কপোতাক্ষ নদও সাগরকে জলরূপ কর বা রাজস্ব দিচ্ছে।
এরপরে যেটা রয়েছে দেখো, চতুর্দশপদী কবিতা বলি। এটা হচ্ছে এই কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি। চতুর্দশপদী কবিতা বলতে আমরা কি বুঝি? যে 14 লাইনের একটি কবিতা। এটা যদি একদম সিম্পল বলি সেটা হচ্ছে তো যে একটা কবিতা 14টি লাইন থাকবে সেটা হচ্ছে চতুর্দশপদী কবিতা। দেখো আমি এটা সুন্দরভাবে একটু ব্যাখ্যা করি। ইংরেজিতে সনেট, বাংলায় চতুর্দশপদী কবিতা। অর্থাৎ চতুর্দশপদী কবিতা এটা ইংরেজি হচ্ছে সনেট। ওকে, এরপরে রয়েছে চতুর্দশপদী কবিতার প্রথম 8 চরণের স্তবককে অষ্টক বলে। কি বলে? যে চতুর্দশপদী কবিতার প্রথম 8 চরণের স্তবককে অষ্টক বলে এবং ছয় চরণের স্তবককে ষষ্ঠক বলে। কি বলে? ষষ্ঠক বলে। একটু মাথায় রাখবে। অষ্টক মূলত ভাবের প্রবর্তনা এবং ষষ্ঠককে ভাবের পরিণতি করে। অর্থাৎ অষ্টক লাইনের ভিতরে দেখা যাবে যে মানে 8টা লাইন, 8টা চরণ থাকবে, 8টা চরণে ভাবকে বোঝায় যেটা ভাব হবে এবং সেই ভাবকে পরিণতি করে ষষ্ঠক চরণে। ঠিক আছে, এটাই বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে চতুর্দশপদী কবিতায় কয়েক প্রকার অন্তমিল রয়েছে। আমরা জানি অন্ত মানে কি শেষ, আমরা জানি কি অন্ত মানে হচ্ছে শেষ, অন্ত মানে হচ্ছে শেষ। যেমন অনেক প্রকার ইয়া রয়েছে, যেমন প্রথম 8 চরণ ক খ খ ক ক খ খ ক, এটা হচ্ছে প্রথম 8 চরণ হতে পারে। বা 6 চরণে রয়েছে ঘ ও চ ঘ ও চ, অথবা প্রথম 8 চরণে রয়েছে ক খ খ গ ক খ খ গ, শেষ 6 চরণে রয়েছে গ হ ও গ হ ও চ চ। ওকে, এগুলো হচ্ছে মূলত সনেটের রিয়া। আর কপোতাক্ষ নদের ক্ষেত্রে এটা যেহেতু চতুর্দশপদী কবিতা, সেখানে এটার ভিতরে কি অন্তমিল রয়েছে। যেমন প্রথম 8 চরণে রয়েছে ক খ ক খ খ ক, শেষ 6 চরণে রয়েছে গ গ হ গ গ হ গ গ হ। ওকে, তাহলে এটা মাথায় রাখবে তোমরা একটু বেশি, বিশেষ করে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে কপোতাক্ষ নদের যে অন্তমিল রয়েছে সেটি। আশা করি তোমরা এই চতুর্দশপদী কবিতার যেই ইয়াটা রয়েছে সেটা বুঝেছ। এরপর দেখো কি রয়েছে, এটা হচ্ছে আমি তোমাদেরকে এই ভিডিওতে কবিতার প্রত্যেকটা লাইনকে সুন্দর করে ব্যাখ্যা করব এবং এই ব্যাখ্যার মাধ্যমে আশা করি তোমরা এই কবিতা সম্পর্কে কোনো অজানা কোনো কিছু থাকবে না। চলো শুরু করি। সতত মানে কি? সতত মানে হচ্ছে সর্বদা। প্রথমে আমরা একটু পড়ি, সতত হেনদ তুমি পরমোর মনে। সর্বদা, সতত মানে কি সর্বদা, হেনদ মানে কি কপোতাক্ষ নদকে বোঝানো হয়েছে। তুমি পর মোর মনে, মোর মানে কি আমার, ওকে? তাহলে সতত হেনদ তুমি পর মোর মনে।
এই লাইন দ্বারা কি বোঝানো হয়েছে দেখো ব্যাখ্যা। কপোতাক্ষ নদ কবি মাইকেল মধুসূদন দত্তের সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদ। ওকে, কপোতাক্ষ নদ কি? কবি মাইকেল মধুসূদন দত্তের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদ। ওকে, এরপরে রয়েছে এই চরণটি দ্বারা কবি বুঝিয়েছেন যে যখন তিনি ফ্রান্সের বার্সাই শহরে ছিলেন তখন সব সময় তার কপোতাক্ষ নদের কথা মনে পড়ত। চরণটি দ্বারা কবি স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে, বুঝেছ? এরপরে রয়েছে দেখো দুই লাইন, দ্বিতীয় চরণ। সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত মানে হচ্ছে সর্বদা, আর বিরলে মানে হচ্ছে একান্ত নিরিবিলিতে নির্জনে। ওকে, ব্যাখ্যা করি চলো। এই চরণ দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যখন কবি একা এবং নিরিবিলিতে নির্জন জায়গায় থাকেন তখন সব সময় তার এই কপোতাক্ষ নদের কথা মনে পড়ে যেত এবং তিনি এই নদের কথা ভাবতেন। অর্থাৎ কবি যখন একা একটু নিরিবিলিতে সময় কাটাতেন তখনও কি এই কপোতাক্ষ নদের কথা, শৈশবের কথা তার খুবই মনে পড়ত। দেখো এবার রয়েছে দেখো সতত জ্যামতি লোক নিশান স্বপনে। এখানে সতত মানে হচ্ছে সর্বদা, জ্যামতি মানে কি যেমন, নিশা মানে হচ্ছে রাত্রি, নিশার মানে হচ্ছে রাত্রি, স্বপনে মানে হচ্ছে স্বপ্নে। এরপর বলা হয়েছে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। এখানে কলকল ধ্বনি বলতে জল প্রবাহিত মৃদু মধুর ধ্বনি। কলকল ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে যে জল যখন স্রোতের যেই আওয়াজটা রয়েছে, যে সাউন্ড রয়েছে সেটাই বোঝানো হয়েছে কলকল ধ্বনি। হ্যাঁ, আর মায়া বলতে বিশেষ কিছুর ওপর প্রবল আকর্ষণকে বোঝানো হয়েছে। মায়া বলতে কি বোঝানো হয়েছে? বিশেষ কিছু প্রবল আকর্ষণ। মন্ত্র কি? মন্ত্র উচ্চারিত শব্দ। মন্ত্রধ্বনি মানে কি? মন্ত্র উচ্চারিত শব্দ। এখানে কপোতাক্ষ নদের যে শব্দটা রয়েছে, বয়ে যাওয়া শব্দ, সেটা বোঝানো হয়েছে। এরপর রয়েছে জোড়াই একান আমি ভ্রান্তির ছলনায়। ভ্রান্তি মানে কি? ভুল ছলনায়। তাহলে ভুলের ছলনায় অর্থাৎ যে কোনো শব্দই মনে হয় এটি কপোতাক্ষ নদের শব্দ। অর্থাৎ যে কোনো শব্দ, গালির শব্দ হতে পারে, যে কোনো শব্দ কবির কাছে খালি মনে মানে শুধু শুধু মনে হতো যে এটা মনে হয় কপোতাক্ষ নদের শব্দ, হ্যাঁ, কলকল শব্দ। কিন্তু কবি তো জানে এটা আসলে কবি যেখানে থাকেন সেখান থেকে হাজার হাজার মাইল দূরে হচ্ছে এই কপোতাক্ষ নদ। কপোতাক্ষ তারপরও কেন ভ্রান্তির ছলনে এই নদের কথাই মনে পড়ে। এরপরে রয়েছে ব্যাখ্যা। দেখো ব্যাখ্যা যদি করি, কপোতাক্ষ নদ কবির শৈশবের সমস্ত স্মৃতিতে ধারণ করে আছে। রাতে মানুষ যেমন ঘুমিয়ে স্বপ্ন দেখে, মায়ামন্ত্র ধ্বনির আবেগে আপ্লুত হয়, কবিও অনুরূপ কপোতাক্ষ নদকে নিয়ে স্বপ্ন বিভোর হন। স্বপ্নের মতো কপোতাক্ষের সব সুখ স্মৃতি তাকে ভাসিয়ে নিয়ে যায়। তিনি নদের কলকল ধ্বনি বয়ে চলা অনুভব করেন। তিনি যেন স্বপ্নের ঘোরে কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। ওকে, তাহলে আমি যে ব্যাখ্যা করে দিচ্ছি লাইনগুলো, সেগুলো কি সাধারণত খ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটা সেখানে আসে। আশা করি তোমরা বুঝেছো। এরপরে রয়েছে এই যে পরের লাইন হচ্ছে, বহু দেশে দেখে আছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। আমি যদি বলি খ প্রশ্নের জন্য এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট, ভুল হবে? ভুল হবে না। তাহলে এই তৃষ্ণা মানে হচ্ছে কোনো কিছু পানের ইচ্ছা। তৃষ্ণা মানে কি? কোনো কিছু পানের ইচ্ছা। এই লাইনটা আমি একটু সুন্দর করে ব্যাখ্যা করি। দেখো এই লাইনটার ব্যাখ্যা কিন্তু অনেক বড়, এর জন্য বলেছি এই লাইনটাকে যদি বলি সৃজনশীল প্রশ্নে ক্ষয়ে আসে, এটা কি ভুল হবে না। এই চরণ দুটি দ্বারা কবি মূলত কপোতাক্ষ নদের প্রতি তার হৃদয়ের যে টান বা গভীর ভালোবাসা সেটি ব্যক্ত করেছেন। ঠিক আছে, প্রবাসের জীবনে কবি বহু নদ নদী দেখেছেন, কিন্তু তার আর কোনো নদীর জল কপোতাক্ষের মতন তৃপ্তি দিতে পারে না। কারণ শৈশব কৈশোরে কপোতাক্ষই ছিল তার স্বপ্ন সখা। স্বপ্ন সখা মানে কি? বন্ধু। এই নদের সৌন্দর্য অনুভব করে এর জলেই তার স্নেহের তৃষ্ণা মিটেছে। বিদেশে কোনো নদ নদীর জলে কিংবা সৌন্দর্যে কবি তার তৃষ্ণা মেটেনি। ওকে, আর এই কবি এই লাইনটাকে তোমরা ক্ষয়ের জন্য খুবই একদম কণ্ঠস্থ করে ফেলবা, একদম কণ্ঠস্থ করে ফেলবা। আমি তোমাদের বলতে পারি যদি এটা আসে এই লাইনটা আসবেই। ওকে, এরপরে দেখাই, এরপর লাইনটা তো আর ইম্পর্টেন্ট, এই লাইনটা অনেকেই বুঝে না। হ্যাঁ, তো এই লাইনটা আরোই বেশি ইম্পর্টেন্ট। দেখো, দুগ্ধ শ্রোতারূপী তুমি জন্মভূমির স্তনে। এখানে দুগ্ধ শ্রোতারূপী মানে বোঝানো হচ্ছে দুধের স্রোত, হ্যাঁ, নদের জলকে বোঝানো হয়েছে। এখানে দুধের স্রোতকে নদের জলকে বোঝানো হয়েছে। জন্মভূমি মানে কি? জন্মভূমি মানে হচ্ছে যে স্থানে মানুষ জন্মগ্রহণ করে, হ্যাঁ, সেটা হচ্ছে জন্মভূমি। স্তনে এখানে দেশকে বোঝানো হয়েছে। আসলে স্তনে বলতে বোঝানো হয়েছে যে সদ্যজাত শিশু মায়ের কাছ থেকে যা খেয়ে থাকে, অর্থাৎ একটি সদ্যজাত শিশুকে জন্মের পরপরই যে মায়ের স্তন থেকে যে দুধটা পান করানো হয় সেটি মূলত বোঝানো হয়েছে, ঠিক আছে? তো এখানে বলেছে যে কপোতাক্ষ নদের জলধারাকে কবি জন্মভূমির স্তনে দুগ্ধ স্রোতারূপে অভিহিত করেছেন। আবার পরে যে কপোতাক্ষ নদের জলধারাকে কবি জন্মভূমির স্তনের দুগ্ধ স্রোতাকে অভিহিত করেছেন। নদীর জলকে মায়ের বুকের দুগ্ধের সাথে কি করেছেন কবি? তুলনা করেছেন। এটার ব্যাখ্যাটা দেখো, কপোতাক্ষ নদের জলধারা কবির কাছে খুবই প্রিয়। একটি শিশুর কাছে যেমন মাতৃদুগ্ধ ভীষণ প্রিয়, তেমনি কবির কাছেও এই নদের জলধারা ভীষণ ভালোবাসার ঘেরা। তিনি এই নদের জলধারাকে জন্মভূমির স্তনের দুগ্ধ স্রোতারূপে অভিহিত করেছেন। এই চরণধারা কবি কপোতাক্ষ নদের প্রতি তার অসীম ভালোবাসার বহিঃপ্রকাশ করেছে। আশা করি বুঝেছ। এই লাইনটাকেও তোমরা ক্ষয়ের জন্য পড়ে নেবে। আর 2026 সাল থেকে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্নেরও একটি কথা শুনছি, এটা আমাদের যে প্রশ্ন কাঠামো হবে, আমি প্রশ্ন কাঠামো তোমাদেরকে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আমি তোমাদের 2026 সালের জন্য যেই প্রশ্ন কাঠামো রয়েছে সেটাও তোমাদের কাছে তুলে ধরেছি, তোমরা দেখে নেবে। তো সংক্ষিপ্তের জন্য তোমরা এটা পড়ে নিতে পারো, হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। এরপরে রয়েছে, এরপর লাইন দেখো, আর কি হবে দেখা যতদিন যাবে। এই লাইনটির ব্যাখ্যা দেখো, কবি স্বদেশ ছেড়ে প্রবাসে গিয়ে শৈশবের স্মৃতি কাতর হয়ে গেছেন। এই চরণ দ্বারা কবি তার মনের সন্দেহ প্রকাশ করেছেন যে হাজার হাজার মাইলে দূরে থাকা কপোতাক্ষ নদীর সাথে পুনরায় তার দেখা হওয়া নিয়ে তিনি সংশয়ের শেষ নেই। কবি এটা ভেবে শঙ্কিত হয়ে যে এই নদের সাথে মৃত্যুর পূর্বে তার কি কখনো আর দেখা হবে কিনা। অর্থাৎ কবি যেহেতু হাজার হাজার মাইলে ফ্রান্সে থাকেন, হ্যাঁ, তো সেই জন্মভূমির সাথে থাকা জন্মভূমির স্মৃতি যেই রয়েছে, হ্যাঁ, সেটার সাথে কার কোনোদিন দেখা হবে, কপোতাক্ষ নদের সাথে কার দেখা হবে, এই নিয়ে কবির মনে সংশয়ের শেষ নেই। এরপরে দেখো কি রয়েছে, প্রজারূপে 10 নাম্বার যে চরণটি সেটি হচ্ছে দেখো, প্রজারূপে রাজরূপে সাগর দিতে। এখানে প্রজারূপে কে? কপোতাক্ষ নদকে প্রজা এবং রাজরূপে সাগরকে রাজা বলেছেন। বাড়ি রূপ কর তুমি, বাড়ি রূপ কর তুমি, মানে বাড়ি মানে কি? পানি, আর রূপ, বাড়ি রূপ কর তুমি মানে পানি, পানি কর হিসাবে দেয়। দেখো এই লাইনটা, প্রকৃতির নিয়ম অনুযায়ী প্রতিটি নদীর জলাধারই সাগরে গিয়ে মিলিত হয়। এই অংশটুকুতে কবি কপোতাক্ষ নদের প্রজা এবং সাগরকে রাজারূপে কল্পনা করেছেন। আমরা জানি যে প্রজা রাজাকে কর বা রাজস্ব দেয়, আর রাজা সেই করে বা রাজস্বের টাকায় পুরো রাজ্য পরিচালনা করে। এই চরণে কবি বলেছেন যে কপোতাক্ষ নদ প্রজার ন্যায় রাজারূপী সাগরকে দেয়, অর্থাৎ কপোতাক্ষ নদ সাগরকে কর হিসাবে তার স্রোতধারা নদ দেয়। এখানে কবি এই লাইন দ্বারা বুঝিয়েছে যে কপোতাক্ষ নদ হচ্ছে প্রজা এবং সাগরকে রাজা বলেছেন। কপোতাক্ষ নদ কি করে? সারা জীবন তার পানি দিয়ে পানি সাগরকে দেয়। এই পানিকে বলা হয়েছে কর বা রাজস্ব। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে। এরপরে রয়েছে যে আমরা যে সেই ডট ডট দিয়েছিলাম, মানে সেই লাইনটি এখনও শেষ হয়নি। এই মিনতি গাবে, এই মিনতি, মিনতি মানে কি অনুরোধ, প্রার্থনা, আর গাবে মানে কি বলবে, গাবে মানে বলবে। এই মিনতি বলবে বঙ্গজনের কানে শখে শাখা রীতিতে, রীতে মানে বঙ্গজনের কানে মানে বাংলার মানুষের কাছে, বন্ধু বান্ধবের কাছে বলবে। হ্যাঁ, এই মিনতি তোমার কাছে, কার কাছে করেছে? এটা করেছে কার কাছে? কপোতাক্ষ নদের কাছে কবি কি করেছে? মিনতি করেছে বাংলার মানুষের কাছে, বন্ধু বান্ধবের কাছে যেন বলে তার নাম এ প্রবাসে মজি প্রেম ভাবে, মানে তার নাম কি? কবির নাম, কবির নাম বলবে। এই প্রবাসে মজি প্রেম ভাবে, প্রবাসে মানে বিদেশে, মজি মানে হচ্ছে মুগ্ধ হওয়া, প্রেম ভাবে মানে প্রবাসে বসেও কবি তার দেশের জন্মভূমি কপোতাক্ষ নদের জন্মভূমি মানুষের কথা ভাবে, তাদের প্রেমে মুগ্ধ কবি মাইকেল মধুসূদন দত্ত। লইছে যে তবে তব নাম বঙ্গের সঙ্গীতে, মানে কি তব মানে কি তার নাম, তোমার, তোমার নাম, তোমার বলতে কপোতাক্ষ নদের নামকে বোঝানো হয়েছে। লইছে মানে কি কপোতাক্ষ নদের নাম মনে নিয়েছে। বঙ্গের সঙ্গীতে মানে বাংলার গানে। প্রবাসে বসেও কবি বঙ্গের সঙ্গীতে কপোতাক্ষ নদকে স্মরণ করে। বঙ্গের সঙ্গীতে সঙ্গীত হচ্ছে গান কবিতা লেখার মাধ্যমে। গান কবিতা লেখার মাধ্যমে কবি তার জন্মভূমি, তার কপোতাক্ষ নদকে মনে রাখেন। ব্যাখ্যা, কবি কপোতাক্ষ নদের কাছে মিনতি করেছেন যাতে তাকে কপোতাক্ষ নদের মনে রাখে। কপোতাক্ষ নদীর কাছে মিনতি করেছেন কপোতাক্ষ নদ যেন তাকে ভুলে না যায়, তাকে যেন মনে রাখে। কপোতাক্ষ নদকে উদ্দেশ্য করে কবি বলেছেন, নদ যেমন যেন আমার বাংলার মানুষের কাছে বলে, সে প্রবাসে বসেও বন্ধু বান্ধব জন্মভূমির প্রতি আকৃষ্ট হয়ে আছেন। কপোতাক্ষ নদকে স্মরণ করার পাশাপাশি সে সবাইকে মনে পড়ে এবং তাই তো কবি প্রবাসে বসেও গান ও কবিতার মাধ্যমে নদের কথা লিখেছেন। তো এই লাইনগুলো দ্বারা বুঝেছে যে কবিকে তো সবাই ভুল বুঝছে, তাই না? যে সে প্রবাসে চলে গেছে, বাংলা সাহিত্যকে ছেড়ে সে ইংরেজি সাহিত্যর অনুরাগ, তার তীব্র অনুরাগ প্রকাশ করেছে, সবাই তো তাকে ভুল বুঝছে। যাতে কবিকে ভুল না বোঝে এর জন্য এই চরণগুলো কবি লিখেছেন। ওকে, যে কবি প্রবাসে বসেও তাদের কথা ভাবেন, তাদের জন্য কবিতা লিখেন, বাংলার কবিতা পড়লে পড়ে। আশা করি এই কবিতা লাইনগুলো তোমরা বুঝেছ। তোমরা কে কে চাও যে এই কপোতাক্ষ নদের যেই সৃজনশীলতা রয়েছে সেটি ভালো একটি সুন্দর অ্যান্সার তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা সবাই কমেন্ট করো যার যার দরকার। আশা করি তোমরা বুঝেছো। এই যে অনেকগুলো। আল্লাহ হাফেজ।